আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বিশেষ অভিযানে সেনাবাহিনীর প্রয়োজনীয়তা নিয়ে বৈঠক পুতিনের। ইরানি ড্রোনের ঋণ পারমাণবিক সহায়তায় মেটাবে রাশিয়ার দাবি জেলেনস্কির। এদিকে খেরসন নিয়ন্ত্রণে রাখতে প্রস্তুত হচ্ছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে ইরান জড়িত নয়, কোনো পক্ষের কাছে অস্ত্র বিক্রি করছে না। সর্বশেষ জানিয়ে দিব, ইরানে হামলা হলে যুক্তরাষ্ট্রকে দশ বার নয় বিশ বার ধ্বংস করা হবে, ঘোষণা ইরানের সর্বোচ্চ নেতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যুক্তরাষ্ট্র যদি বেশি বাড়াবাড়ি করে এবং ইরানের দিকে চোখ তুলে তাকায় তাহলে ইরানের সর্বোচ্চ নেতার হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্রের চোখ উপড়ে নেবে, প্রয়োজন হলে দশ বার নয় বিশ বার ধ্বংস করে ঘুরিয়ে দেবে এই যুক্তরাষ্ট্রকে। আপনারা জানেন ইউক্রেন রাশিয়া প্রদমে যুদ্ধ চলছে, এর মধ্যে পশ্চিমারা ইউক্রেনকে অস্ত্র দিয়ে সহযোগিতা করছে। এবার রাশিয়া ইরানের থেকেও সহযোগিতা নিচ্ছে এবং ইরানের কাছ থেকে মরণ যুদ্ধ ড্রোন গ্রহণ করে নিচ্ছে, আর সেই ড্রোন দিয়ে ইউক্রেনে এবার একের পর এক হামলা করছে এবং পশ্চিমাদের অস্ত্র গুড়িয়ে দিচ্ছে। লাগাতার হামলা করছে নিজেদের অস্ত্র দিয়ে রাশিয়া। এতে নাইনটি ফাইভ পার্সেন্ট ধ্বংস হয়ে গেছে ইউক্রেন, অর্থাৎ ইউরোপের সমস্ত অস্ত্র। আর এতে পুরোদমে ধ্বংস হয়েছে পশ্চিমা ও ইউরোপ। ইতিমধ্যে ইউক্রেন থেকে নাস্তানাবুদ হয়েছে যুক্তরাষ্ট্র। এরপরেই এখন শুধু বাকি তাইওয়ান থেকে বিতাড়িত হওয়ার। তাহলে এই বিশ্ব থেকে পশ্চিমা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাবে, আর এই বিশ্বের রাজত্ব ওদের কেউ মানবে না, ওদের কথা আর কেউ শুনবে না, মুখের ওপর লাথি মেরে উড়িয়ে দিবে এবার আমেরিকাকে। দর্শক, এতে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। বিশেষ অভিযানে সেনাবাহিনীর প্রয়োজনীয়তা নিয়ে বৈঠক পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার প্রথমবারের মতো বিশেষ সামরিক অভিযানের সময় সশস্ত্র বাহিনীর প্রয়োজনীয়তা নিয়ে আলোচনার জন্য একটি বিশেষ সমন্বয় পরিষদের সভায় সভাপতিত্ব করবেন। পুতিন গত সপ্তাহে নিরাপত্তা পরিষদের বৈঠকে এক্ষেত্রে ফেডারেল ও আঞ্চলিক প্রচেষ্টাকে প্রবাহিত করার জন্য সমন্বয় পরিষদ গঠনের নির্দেশ দেন। রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল মিশুনিস রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্টিনকে এর প্রধান নিযুক্ত করা হয়েছিল, যার সাথে দিমিত্রি গ্রিগোরেঙ্কো একজন উপপ্রধানমন্ত্রী এবং সরকারি স্টাফের প্রধান এবং ডেনিস মান্তুরুপ একজন উপপ্রধানমন্ত্রী এবং শিল্প বাণিজ্য মন্ত্রী, তার ডেপুটি হিসাবে কাজ করেছেন। সমন্বয় পরিষদের সদস্য হিসেবে অনন্য উপপ্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদের কর্মকর্তা এবং সরকারি সংস্থার প্রধানরাও রয়েছেন। ক্রেমলিন জানিয়েছে, মিশুস্টিন ওই বৈঠকে বক্তৃতা দেবেন। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন, যাকে আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থা সমন্বয়ের নির্দেশ দেওয়া হয়েছিল, তিনিও কথা বলবেন বলে আশা করা হচ্ছে। মিশুস্টিন সোমবার তার প্রধান হিসাবে কাউন্সিলের আত্মপ্রকাশ সভায় সভাপতিত্ব করেন। রাশিয়ার প্রধানমন্ত্রী বলেন, বিশেষ সামরিক অভিযানের কোর্সে রাশিয়ান সেনাবাহিনীর চাহিদা মেটাতে কাউন্সিল বিস্তৃত বিষয়গুলি পরিচালনা করবে। তিনি বলেছিলেন যে গ্রিগোরেঙ্কো নিয়ন্ত্রক এবং আর্থিক বিষয়গুলির দায়িত্বে থাকবেন, যখন মান্ঠুরুপ সমস্ত ধরনের অস্ত্র এবং সামরিক হার্ডওয়্যার সরবরাহের পাশাপাশি যোগাযোগ ডিভাইস এবং কর্মীদের জন্য পোশাক এবং সরঞ্জাম সরবরাহের জন্য দায়ী থাকবেন। প্রধানমন্ত্রী অগ্রাধিকারমূলক কাজের রূপরেখাও দেন। অন্যান্য বিষয়ের মধ্যেও তিনি আঞ্চলিক গভর্নরদেরকে জ্বালানি পরিবহন এবং টেলিকম সুবিধা সহ গুরুত্বপূর্ণ অবকাঠামোর সুরক্ষার প্রতি তাদের ঘনিষ্ঠ মনোযোগ দেওয়ার জন্য এবং দেশব্যাপী এবং আঞ্চলিক সহায়তা ব্যবস্থা সম্পর্কে নাগরিকদের অবহিত করার জন্য অতিরিক্ত প্রচেষ্টা করার আহ্বান জানান। প্রয়োজনে সমন্বয় পরিষদের সভা অনুষ্ঠিত হবে। মিশুস্টিন বলেছিলেন যে সাপ্তাহিক ভিত্তিতে কাউন্সিলের কার্যক্রম প্রেসিডেন্টের কাছে প্রতিবেদন আকারে জমা দেওয়ার পরিকল্পনা রয়েছে। সূত্রদাস। ইরানি ড্রোনের ঋণ পারমাণবিক সহায়তায় মেটাবে রাশিয়ার দাবি জেলেনস্কির। ইউক্রেনকে সমর্থন না করে ইসরায়েলের নিরপেক্ষ থাকায় চটেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তার দাবি, এতে ইরানের সাথে রাশিয়ার সামরিক সহায়তা আরও জোরদার হবে। রাশিয়ার আক্রমণ রুখতে সোমবারও জেলেনস্কি ইসরায়েলের কাছে আয়রন ডোম অ্যান্টি মিসাইল প্রযুক্তি দেওয়ার অনুরোধ জানিয়েছেন। জেলেনস্কির দাবি, যুদ্ধক্ষেত্রে রাশিয়াকে ইউক্রেনের সেনারা পরাজিত করছে, তবে আয়রন ডোম ও আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা না থাকায় ইউক্রেনের আকাশকে রক্ষা করা যাচ্ছে না। তবে সোমবারও ইসরায়েল জানিয়েছে তারা ইউক্রেনকে কোনো ধরনের অস্ত্র সরবরাহ করবে না, তবে ইউক্রেনকে মানবিক সহায়তা দেওয়ার কথা জানিয়েছে তেল আবিব। জেলেনস্কির মতে ইসরায়েল রাশিয়াকে ক্রুব্ধ করতে চাইছে না, আর ইসরায়েলের এই নীতি মস্কো তেহরানের ঘনিষ্ঠতা আরও বাড়াবে। জেলেনস্কির দাবির নিজেদের ক্ষেপণাস্ত্র পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাওয়ায় রাশিয়া অন্যের দিকে ঝুঁকছে, অন্য দেশে থেকে এই ঘাটতি মেটাতে চাইছে, সেখানেই এগিয়ে এসেছে ইরান। জেলেনস্কির ভাষায় তারা এটা ইরানে খুঁজে পেয়েছে। আপনাদের জন্য আমার একটা প্রশ্ন আছে, ইরানের এই ঋণ রাশিয়া কিভাবে শোধ করবে? আপনার মত কি বলছে? ইরান কি কেবল অর্থ চাইবে? সম্ভবত না। রাশিয়া ইরানের পরমাণু প্রকল্পে সহায়তা করবে। জেলেনস্কি আরও দাবি করেছেন, ইরান থেকে দুই হাজার শাহেদ একশো ছত্রিশ কামিকাজে ড্রোন চেয়েছে রাশিয়া। তিনি বলেন, ইরানি ড্রোনের বিরক্তির শব্দ আমাদের আকাশে প্রতি রাতে শোনা যায়। আমাদের গোয়েন্দা তথ্য বলছে রাশিয়া দুই হাজারের মতো শাহেদ ড্রোন ইরান থেকে অর্ডার করেছে। যদিও ইরান রাশিয়াকে ড্রোন সরবরাহ করার বিষয়টি অস্বীকার করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরান ইউক্রেনে হামলা চালানো কোনো অস্ত্রই সরবরাহ করেনি। ইরান চায় এই সংঘাত বন্ধ হোক। সূত্র আল জাজিরা।
খেরসন নিয়ন্ত্রণে রাখতে প্রস্তুত হচ্ছে রাশিয়া। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় গুরুত্বপূর্ণ শহর খেরসন নিজেদের নিয়ন্ত্রণে রাখতে প্রস্তুত হচ্ছে রাশিয়া। গোপন সূত্রের বরাত দিয়ে ইউক্রেনের গোয়েন্দা প্রধান এ তথ্য জানিয়েছেন। এর আগে রাশিয়ার সেনাবাহিনী খেরসন ছেড়ে যাচ্ছে বলে জানানো হয়েছিল। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC জানায়, ইউক্রেনীয় গোয়েন্দা প্রধান কিরিলো বুদানভ বলেছেন, মস্কো সব হারিয়ে পাগল প্রায় হয়ে গেছে। তারা খেরসনে আরও সেনা পাঠাচ্ছে এবং প্রতিরক্ষার জন্য সড়কগুলোতে প্রস্তুতি নিচ্ছে। বেসামরিক লোকদের সরিয়ে নেওয়ার কারণ হিসেবে তিনি বলেন, রুশ সেনাদের মধ্যেও খেরসনে পরাজিত হওয়ার আশঙ্কা রয়েছে। এর আগে রাশিয়ার সেনাবাহিনী খেরসন ছেড়ে যাচ্ছে বলে জানানো হয়েছিল। ফেব্রুয়ারি মাসে খেরসন দখল করেছিল রাশিয়া, কিন্তু সম্প্রতি ডিনিপ্রো নদীর কাছে ইউক্রেনীয় সেনারা অগ্রসর হওয়ায় শহরটিতে চাপে আছে রুশ বাহিনী। ইউক্রেন হামলার আশঙ্কায় শহরটির কয়েক হাজার বেসামরিক নাগরিককে অন্যত্র চলে যাওয়ার নির্দেশ দিয়েছে রুশ কর্তৃপক্ষ, সূত্র BBC. ইউক্রেন যুদ্ধে ইরান জড়িত নয়, কোনো পক্ষের কাছে অস্ত্র বিক্রিও করছে না। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জোরালো ভাষায় বলেছেন, তার দেশ ইউক্রেন যুদ্ধে জড়িত নয় এবং কোনো পক্ষের কাছে অস্ত্র সরবরাহ না করে বরং দুপক্ষের সঙ্গেই নিরপেক্ষ সম্পর্ক বজায় রাখছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি গতকাল সংবাদ ব্রিফিংয়ের সময় এসব কথা বলেন। ইরানের পক্ষ থেকে রাশিয়াকে ড্রোন এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সরবরাহ করার ব্যাপারে আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের অভিযোগ সম্পর্কে তিনি সুস্পষ্ট প্রতিক্রিয়া জানান। কানানি বলেন, ইউক্রেন ইস্যু এবং চলমান যুদ্ধের ব্যাপারে বারবার ইসলামী প্রজাতন্ত্র ইরান তার অবস্থান সুস্পষ্টভাবে ঘোষণা করেছে। আমাদের অবস্থান একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, কিন্তু দুঃখজনক হচ্ছে আমেরিকা ও ইউরোপ, বিশেষ করে আমেরিকা এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যার কারণে ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে। এ ব্যাপারে তাদের উস্কানিমূলক তৎপরতা ছিল। নাসের কানানি বলেন, এখন তারা ভুল তথ্যের উপর ভিত্তি করে ইরানকে অভিযুক্ত করেছে যে ইউক্রেন যুদ্ধে ইরান জড়িত, যদিও বারবার ইরান ঘোষণা করেছে যে তারা ইউক্রেন যুদ্ধের কোনো অংশ নেয়নি। কানানি বলেন, দুই পক্ষের সঙ্গে ইরানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। পশ্চিমাদের নানামুখী তৎপরতার কারণে ইরানের বিষয়ে ইউক্রেন যে অগঠনমূলক আচরণ করেছে এবং সম্পর্ক কমিয়ে দিয়েছে তা নিয়ে দুঃখ প্রকাশ করেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তবে তিনি জানান, ইউক্রেনের সঙ্গে এখনও ইরানের যোগাযোগ রয়েছে। নাসের কানানি বলেন, চলমান যুদ্ধ থামানোর ব্যাপারে ইরান প্রস্তুতি রয়েছে এবং ইরান এই যুদ্ধকে অপ্রয়োজনীয় মনে করে। অন্যদিকে যারা ইরানকে অস্ত্র দেওয়ার জন্য অভিযুক্ত করেছে তারা এই যুদ্ধে ইউক্রেনের পক্ষ নিয়ে ব্যর্থ প্রচারণা চালাচ্ছে এবং তারা নিজেরাই এই যুদ্ধের একটি পক্ষ বেছে নিয়েছে। সূত্র পার্স টুডে। ইরানে হামলা হলে যুক্তরাষ্ট্রকে দশ বার নয় বিশ বার ধ্বংস করা হবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানের পরমাণু কর্মসূচির ওপর মার্কিন হামলা হলে যুক্তরাষ্ট্রকে দশ বারের বেশি ধ্বংস করা হবে। এক সমাবেশে তিনি এ হুঁশিয়ারি দেন। এদিকে ইরাক থেকে মার্কিন সেনাদের সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে দেশটির সশস্ত্র স্বেচ্ছাসেবী সংগঠন পপুলার মোবিলাইজেশন ইউনিট হাসদ আশ-শাবি। ইউনিটের রাজনৈতিক শাখার সদস্য মাহমুদ আর রুবাই হুঁশিয়ার করে বলেন, ইরাক থেকে অবিলম্বে মার্কিন সেনাদের না সরালে তাদের ওপর হামলা করা হবে। আট জানুয়ারি ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় আহত এগারো মার্কিন সেনা মস্তিষ্কের সমস্যায় ভুগছেন বলে জানা গেছে। জার্মানিতে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। যদিও যুক্তরাষ্ট্র দাবি করেছিল ওই হামলায় কোনো মার্কিন সেনা আহত হয়নি। খবর B B C, Russia Today, New York Post, A F P, C N N, Al Jazeera ও রয়টার্সের। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আট বছর পর শুক্রবার জুমার নামাজ পড়িয়েছিলেন। দখলদার ইসরায়েলকে ক্যান্সারের টিউমার বলে আখ্যা দিয়ে তিনি বলেন, দেশটির বিরোধিতাকারীদের সহায়তা দেওয়া হবে। এছাড়া ইরানের পরমাণু কর্মসূচির ওপর যে কোনো মার্কিন হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, যুক্তরাষ্ট্রকে দশ বারের বেশি ধ্বংস করা হবে। খোদবায় খামেনি বলেন, ড্রোন হামলা চালিয়ে কাসেম সোলেইমানিকে হত্যা মার্কিন প্রশাসনের জন্য লজ্জার। এটা তাদের সন্ত্রাসী চরিত্র। এর আগে এ হত্যাকাণ্ডের কঠিন প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। আট জানুয়ারি ইরাকে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ওই হামলার প্রশংসা করে খামেনি বলেন, অদ্ভুত শক্তির মুখে থাপ্পড় দেওয়ার শক্তি ইরানের রয়েছে। এতে বোঝা যাচ্ছে আল্লাহ আমাদের সহায়। সোলেমানি ও ইরাকি কমান্ডার আবু মাহাদি আল মোহান্দেসের ছবি শোভা পাচ্ছিল। এ সময় অনেকেই আমেরিকা ও ইসরায়েলের পতাকায় আগুন দেন। The Washington Institute for Near the Washington Institute for Near East পলিসির মাহদি খালাজি বলেন, এক ধরনের প্রতীকী তাৎপর্য বহন করে। ইরানের সর্বোচ্চ কর্তৃপক্ষ যখন কোনো গুরুত্বপূর্ণ বার্তা দিতে চান তখনই এ সময়টা বরাদ্দ রাখা হয়। তিনি বলেন, সাধারণত তিনি খুতবা দেওয়ার ভালো দক্ষতা সম্পন্ন ধর্মীয় নেতাদের দায়িত্ব। উনিশশো উননব্বই সালে ইরানের সর্বোচ্চ নেতা হন তিনি। ইরানে তার কথার উপরে কারো কোনো কথা বলার সুযোগ নেই। তিনি দেশটির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। সলেমানির জানাজায় তাকে কাঁদতে দেখা গিয়েছিল। খামেনির পরপরই ইরানের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি মনে করা হতো জেনারেল কাসেম সোলাইমানিকে। তিনি ছিলেন খামেনির বিশ্বস্ত সঙ্গী। মার্কিন হামলায় সোলেমানি নিহত হওয়ার পর যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়ে খামেনি বলেছিলেন, সোলেমানির হত্যাকারী ইরানের শত্রুদের জন্য কঠিন প্রতিশোধ অপেক্ষা করছে।